আসমা বিনতে আবি বাকর রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন কবরের শাস্তির কথা আলোচনা করলেন। আলোচনা করতে গিয়ে তিনি আলোচনা করলেন অ ইফতানো ফি আদাবিল কবরে আলমারো, মানুষকে কবরে বিপদে ফেলা হবে। তিনি আলোচনা করতে গিয়ে বললেন মানুষকে কবরে বিপদে ফেলা হবে। যেমনি এই কথা বললেন, ফা জাজ্জাল মুসলিমুনা জাজ্জাতান, মানুষেরা একবারে হইচই করে কান্নাকাটি করতে লাগলো কবরের শাস্তির বিপদের কথা শুনে, কবরের শাস্তির কথা শুনে। আমরা কবরের শাস্তির ব্যাপারে কোনো সময় কান্নাকাটি করি না, কোনো সময় ভয় ভীতি মনে নিয়ে আসি না। অথচ দিন রাত ভাবা উচিত আমার কবরে কি হবে, জাহান্নামে কি হবে, আমি কবরে কি উত্তর দিব, কেমন করে আমি থাকব, এই বিষয়টি নিয়ে ভাবা উচিত। কেউ ভাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত, তোমরা মানুষের স্বাদকে যেই জিনিসটা কেটে দেয় এটা বেশি বেশি স্মরণ করো। পৃথিবীর মানুষ, তোমরা ওই জিনিসটা বেশি বেশি স্মরণ করো যেটা মানুষের জীবনের স্বাদকে কেটে দেয়। পৃথিবীর মানুষ, তোমরা ওই জিনিসটা বেশি বেশি স্মরণ করো যেটা মানুষের জীবনের স্বাদকে কেটে দেয়, সেটাই হলো মরণ। গরিব মানুষটা চাচ্ছে একটা ভ্যান ঠিক করব, পনেরো দিন পরে একটা ভ্যান কিনবো, হঠাৎ রাতে মাথায় মারা গেল, স্বাদ মিটে গেল। ধনী মানুষটা বলল এই বাড়িটা দশতলা করে ভাড়া দিব, অনেক টাকা আসবে। হঠাৎ করে লোকটা মারা গেল, স্বাদ মিটে গেল। আল্লাহর নবী বলছেন ওই জিনিসটা বেশি বেশি স্মরণ করো যেটা মানুষের স্বাদকে কেটে দেয়, সেটাই হলো মরণ। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোক আসলো, মিনাল আনসার, আনসারদের মধ্যেকার, আনসারদের মধ্যেকার একটা লোক আল্লাহ রাসূলের কাছে আসলো, এসে জিজ্ঞাসা করছে, আল্লাহর নবী আইয়ুল মুমিনিন আফজাল, বলেন তো কোন মুমিন সবচেয়ে ভালো মানুষ? আল্লাহ নবী বলেন তো মুমিন হিসাবে সবচেয়ে ভালো মানুষকে কে, ভালো ইমানদার মানুষ? তখন আল্লাহ রাসূল বললেন, আহসানুহুম খুলাকান, যারা আচরণ ভালো সেই সবচেয়ে ভালো, যারা আচরণ ভালো সেই সবচেয়ে ভালো। ওই যে একবার আপনাকে বলছিলাম, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ নবী বলেন তো নেকি কি জিনিস, পাপ কি জিনিস? আল্লাহ নবী বলেন তো নেকি কি জিনিস, পাপ কি জিনিস? তখন আল্লাহ রসুল বললেন, নেকি হলো ভালো আচরণ, নেকি হলো ভালো আচরণ। ওই যে একদিন আল্লাহ রসুল বললেন, আমি জিম্মেদারি নিব জান্নাত দেওয়ার জন্য ওই লোককে যে লোক তর্ক করে না, আমি তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব। যে লোক মিথ্যা কথা বলে না, আমি তাকে জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দিব। যে লোকটা আচরণ ভালো করলো, আমি তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দিব। এখন আনসারি জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী বলেন তো কোন মুমিন ভালো মানুষ? তখন আল্লাহ রসুল বললেন, যার আচরণ ভালো সেই সবচেয়ে ভালো মানুষ। তারপরে আনসারি জিজ্ঞাসা করলেন, এইবার বলেন তো আল্লাহ নবী আইয়ুল মুসলিমিনা আকিয়াস, সবচেয়ে বুদ্ধিমানকে? এবার দেখেন কি উত্তর হয়। আল্লাহ রসুল বলেন তো শুনি, সবচেয়ে বুদ্ধিমানকে? কাকে আমরা বলবো ওই লোকটা সবচেয়ে বুদ্ধিমান? তখন আল্লাহ রসুল উত্তরে বললেন যে আকসারহুম যিকরান লিল মউতে, যেই মরণকে বেশি বেশি স্মরণ করে সেই বুদ্ধিমান। মনে থাকবে না কথা? ইনশাআল্লাহ মনে থাকবে। সবচেয়ে ভালো মুমিনকে যারা আচরণ ভালো, সবচেয়ে বুদ্ধিমানকে যে মরণকে বারবার স্মরণ করে সেই হলো বুদ্ধিমান, যে মরণকে বারবার স্মরণ করে সেই হলো বুদ্ধিমান।